দূর থেকে দেখুন আমরা আস্তে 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 গরুটার কোলে যাচ্ছি এবং গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি চমৎকার একটা গরু উঠছে এই ডুগডুগি বাজারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। বন্ধুরা আমার, এখানে সপ্তাহে একদিন হাটটা হয়, সেটা হচ্ছে সোমবার। তো আজকে এই হাটের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করব। এবং আপনারা জানেন ডুগডুগি হাট বিশাল একটা বড় হাট। এই হাটে অন্যান্য হাটের তুলনায় আশা করা যায় একটু কম দামে ভালো মানের গরু পাবেন। দর্শক বন্ধুরা, আজকে দেখাবো যেহেতু সামনে কুরবানির, এই কুরবানির উপযোগী বেশ কিছু গরু আজকে দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলে আসবেন ঘুরতে ঘুরতে একদিন এই চুয়াডাঙ্গা জেলায় ডুগডুগি গরুর হাটে। তো চলুন এবার একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব গরুর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, একটু নামটা বলবেন আপনার।
আমার নাম খোকন।
জি জি,
আমরা এই ডুগডুগির হাটে আসি, আমরা আমাদের জেলা চুয়াডাঙ্গা। এই হাটের থেকে আমরা মাল সংগ্রহ করি। এই গরুটা কিনলাম আমরা এক লক্ষ সতেরো হাজার।
এটা কিনা হয়েছে?
জি, সতেরো হাজার।
জি জি, এক লক্ষ সতেরো হাজার। এটা ওজন কতটুকু আসলে আনুমানিক?
ওজন আপনার চার মনের দশের শর্ট হবে, শর্ট হবে।
জি, চার মনে দশের শর্ট হবে। জি মাশাআল্লাহ। তো এই হাটে যদি আসলে অনেকে আসে,
জি, অনেকই ভালো গরু এই হাটে পাওয়া যায়।
জি জি
আল্লাহর রহমতে অনেক দূর দূর জায়গার থেকে কাস্টমার আসে, সিলেট, চিটাগাং, ঢাকা, এখানে থেকেই মাংস মাল সব সংগ্রহ করে।
মাশাআল্লাহ। এখানে কি আসলে অন্য হাটে তুলনায় কমে একটু গরু পাবে কিনা দর্শকদের?
হ্যাঁ, এখানে কমে পাওয়া যায়, এখানে আল্লাহর রহমতে কমে পাওয়া যায়।
জি জি।
বাজার একটু আমদানি হয়ে গেলে ভালো কমে পাওয়া যায়।
আচ্ছা, সিকিউরিটির বিষয় বা নিরাপত্তা কেমন এই হাটের?
নিরাপত্তা ভালো, এখানে প্রশাসন থাকে, মাছ ধরে যে কেড়ে নিয়ে যাবে এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
একদম নো চিন্তা, কোনো চিন্তা নেই এই বিষয় সম্পর্কে।
না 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 না, কোনো চিন্তা নেই ব্যাপারে।
আচ্ছা, আজকে কয়টা গরু কেনার ইচ্ছা আছে আপনার আজকে?
আজকে আমাদের কাছে দশ পিস কিনবো, অলরেডি কেবল বিসমিল্লাহ করলাম।
জি জি, অলরেডি কয়টা কেনা হয়েছে? ও, এইমাত্র আসলেন আসলে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু আমাদের দর্শকদের অনেক তথ্য দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু বুঝতে পারছেন আসলে এই ডুগডুগি হাটটা আসলে কেমন বড় এবং কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আসলে গরু ওঠে। চলুন এবার একটু নিচে যাই এবং আপনাদের দাম দর জানার চেষ্টা করবো আসলে এই হাটের আহ গরুগুলোর দাম কেমন। আচ্ছা, তার আগে আমরা একটু কথা বলি, আমার ভাই যেহেতু উপরে আছে, এই গরুটা একটু দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুটামদের চমৎকার একটা সাইওয়াল গরু। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক রেখেছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আহ কয়টা আনছেন আজকে আপনি?
দুইটা নিয়ে আসলাম ভাই, একটা বিক্রি হয়েছে না, একটা হয়েছে আর একটা আছে।
কয়টা বিক্রি হয়েছে এর মধ্যে? একটা বিক্রি হয়নি, একটা আছে। মাশাআল্লাহ। দর্শক গরুটা আগে দেখায়, ঝুট দেখুন, গলা কম্বল দেখুন এবং বডিটা দেখুন। ডাবল বডি কার বলে, এই গরুগুলো না দেখলে আসলে বুঝতে পারবে না। এত চমৎকার, এত সুন্দর, মানে এত সুটামদের অসাধারণ চমৎকার একটা গরু। চাচ্ছেন কত এটা?
ভাই এটা চাইছে দুইশো আশি।
দুশো আশি চাওয়া দাম। আহ ওজনটা কতটুকু হবে ভাইটার?
ওজন মনে করেন ন মন।
নয় মণ হবে। আহ মাশাআল্লাহ, নয় মণ হবে তো?
জি।
নমন হবে। একবার কুরবানি উপযোগিতা এই গরুগুলো, সুটামদের চমৎকার গরু। আচ্ছা, কত হলে আমাদের দর্শকদের দেওয়া যায় আসলে গরুটা?
এগুলো আড়াইশো নিচে বেচা যাবে না ভাই,
একদম ফিক্স বলে দিলেন, আড়াইশো হলে দিতে পারবেন। আচ্ছা, দুইটা আনছেন, একটা আরেকটা কোথায় আছে?
আর একটা বেচে ফেলেছে।
ও, আরেকটা তো বিক্রি হয়ে গেছে মতো বলেন আর কি। মোটামুটি কি আপনার হাটে সবসময় গরু আপনাদের থাকে?
জি জি থাকে।
সবসময় থাকে। তাহলে একটু আপনাদের নাম্বারটা দিয়ে দেন যাতে আমাদের দর্শকরা আপনাদের নিতে পারে আপনাদের কাছ থেকে। হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
বল দেবো zero one seven eight zero two six two four five nine.
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলে দেন। জি, আর সবসময় তো এই ডগাই আপনাদেরকে পাওয়া যাবে, এই যাই পাওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা, একটু নামটা একবার বলে দেবেন।
zero one seven eight zero two six two four five nine.
হ্যাঁ, আপনার মোবাইল, আপনার নামটা একটু বলেন। নাম?
Abbas Abbas.
Abbas ভাই। আব্বাস ভাই বললে চিনবে।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা গরু দেখালাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যেই কটা গরু দেখছি দেখার মতো গরু, সুটামদের খুবই চমৎকার বড় সাইজের গরু। আহ এই দুইটা গরু দেখতে পাচ্ছেন এত চমৎকার, আহ দেখতে আসলে মনটা জুড়িয়ে যাচ্ছে। ভাই কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন ভাই আজকে?
দুটো।
দুইটা আনছেন। মাশাআল্লাহ, গরু তো একেবারে দেখার মতো, ওয়ান পিস একেবারে।
হ্যাঁ ভালো।
এ তো সাইওয়াল নাকি?
হ্যাঁ, গরু মোটামুটি ভালো, খারাপ। হ্যাঁ, সাইকেল
আচ্ছা, ওইটার ওজনটা কেমন হবে এটার?
ওইটি সাড়ে আট মন ওজন হবে।
মাশাআল্লাহ সাড়ে আট মণ হবে। আচ্ছা, সাড়ে আট মণ ওজন আছে। চাওয়া দাম কত যাচ্ছেন আর বেচা বিক্রি কত করবেন?
চাওয়া দাম তিনশো চল্লিশ চাচ্ছি, বেচা বেশি মনে করেন তিনশো, একটা টার্গেট করে আছে আর কি, দু পাঁচ হাজার একর লোকে
জি, টার্গেট আছে তিনশো হলে দিতে পারবেন। ভাই একবার যেহেতু আমাদের দর্শকরা দেখছে, একবার সঠিকটা একটু দাম বলেন যাতে তারা কিনতে পারে বা নিতেও পারে আপনাদের কাছ থেকে।
তিনশো মনে করেন।
তিনশো।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নয় মণ একটা ওজনের গরু, যেটা হচ্ছে তিনশো হলে এই গরুটা কিন্তু পাবেন। মাশাআল্লাহ, গরুর ঝুট দেখুন, কোনো খুদ মোটামুটি নেই, আলহামদুলিল্লাহ সব দিক থেকে কিন্তু পারফেক্ট। আচ্ছা, এরপর একটু দেখতে পাচ্ছি এইটা আসলে ওজন কতটুকু হবে?
এইটি ওই সাড়ে সাত মন।
ভাই যে কত চমৎকার আসলে এই সাইওয়াল গরুগুলো, সাইওয়াল তো একেবারে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে
হ্যাঁ, এটা লাস্ট কেমন হলে দেওয়া যেত ভাই?
এইটি দাম চাচ্ছি মনে করেন দুইশো আশি।
দুশো আশি চাচ্ছেন। হ্যাঁ, কত হলে দেবেন?
এইটি মনে করেন আড়াইশোর ওপরে।
আড়াইশোর উপরে যেতে হবে। আহ মোটামুটি গরু তাহলে দুইটা আনছেন আজকে, কত আটটা আছে।
হ্যাঁ, তিনটা নিয়েছি, আছে আর একটা।
মাঝে মাঝে আপনাদের গরু সবসময় কি থাকে আপনাদের হাটে?
হ্যাঁ হ্যাঁ
থাকে। কোনো দর্শক যদি আপনাকে চায় আপনারা দিতেও পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো না কেন।
আর আপনাদের ডগা তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। একটু নামটা এবং মোবাইল নাম্বারটা আপনার বলে দেবেন,
নাম Mohammad Sohag,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one nine six seven double nine zero seven three five.
WhatsApp WhatsApp imo সবই কি আছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, কারণ ডুগডুগি বাজারে কেউ যদি আসতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার চমৎকার কিন্তু গরু তারা কিন্তু দিতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক। প্রিয় দর্শক, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন আজকে?
তিনটা।
মাশাআল্লাহ, কয়টা বিক্রি হয়েছে?
মানে বহন হয়নি ভাই, এই মাত্র আসলো।
ও এই মাত্র আসলেন নাকি? আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
এ দাম চাচ্ছে দুশো ষাট সত্তর
দুশো ষাট। আর পাটিরা কত টাকা দাম বলছে ক্রেতারা?
কুড়ি দশ পনেরো।
মানে হাইস্ট কুড়ি উঠেছে। ইচ্ছা ছিল কত হলে দেওয়া যেত এটা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, অলরেডি গরুটা লাভাচ্ছে দেখুন, মাশাআল্লাহ। আরে গরু তো না, একেবারে একটা হাতি লাভছে দেখুন, অসাধারণ একটা গরু, এই মাত্র আসলে লাফ মারলো, আসলে জাম করলো। তো চলুন আমরা এবার নিচে লাভবো, নিচে লেবে দেখাবো যে এই চমৎকার চমৎকার গরু এবং ডুগডুগি বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক লাফ মারছে দেখুন গরুগুলো, একটু গাড়ি থেকে লাফাচ্ছে, ছোট সাইজের মিডিয়াম সাইজের গরুগুলো, সেটাও একটু দেখায় দেখুন, মাশাআল্লাহ, অসাধারণ শট, অসাধারণ শট। দর্শক গরু দেখুন, আসলে আমি নিজে বুঝতে পারছি না এটা গরু না অন্য কিছু, এত চমৎকার, এত সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো গরু, কুরবানির উপযোগী গরু এগুলো। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
কয়টা আনছেন?
এই একটাই আনছি।
মাশাআল্লাহ, গরু তো না একেবারে দেখতে পাচ্ছি কি মানে এত চমৎকার সুন্দর গরু আপনার কাছে আছে।
জি,
এটা জাতে কি বলে, মাথাটা একটু তো অন্যরকম দেখতে পাচ্ছি,
এটা যা নাম জানি না ভাই।
নাম জানা নেই। আহ নেপালি ক্রস নাকি না সাইওয়াল নেপালি ক্রসের ভিতর মানে সম্ভবত আছে।
জি, ওই ধরনের। জি জি,
আচ্ছা এটা ওজন কতটুকু আছে ভাই?
এটা ওজন আমি বলতে পারবো না ভাই কত।
চাচ্ছেন কত তাই বলেন?
আমি চাইছি দুশো আশি।
দুশো আশি চাচ্ছেন। আর পাটিরা কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
পার্টি এখনো আসেনি।
এই মাত্র লাভলেন।
জি,
আচ্ছা ইচ্ছা আছে কেমন হলে গোটা দেওয়া যেত?
দেওয়া যায় তো ওই দুশো ষাট মতন, ষাট হাজার।
দুশো ষাট হলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে।
আচ্ছা প্রথমে একটু হাটের পরিস্থিতি বলেন, কেমন কি দেখছেন?
হাটের পরিস্থিতি বাবা ভালো নয়, পা খরিদ্দার পাতি নেই।
আচ্ছা গত সপ্তাহে তো এরকমই ছিল মনে হয়, তার থেকে কি একটু কি উন্নতি আছে নাকি একই অবস্থা?
গত সপ্তাহে আরাম না, একই একই অবস্থা।
আচ্ছা কয়টা আনছেন আজকে আপনি?
আমি আনিছি দুটো গরু, একটা
দুটো। কয়টা বিক্রি হয়েছে? মতো একটা বিক্রি হয়েছে। তো মাশাআল্লাহ এটা তো সাইওয়াল মনে হয়, এর এই অরিজিনাল সাইওয়াল, এর ওজনটা কতটুকু হতে পারে?
হ্যাঁ অরিজিনাল সাহিয়াল, এই ওজনটা সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ আছে মাশাআল্লাহ, সাড়ে ছয় মণ একটা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি দুশো দশ।
আর ক্রেতারা কত টাকা দাম বলছে মতো?
এই আশি ভাঙতি বলছে, কেউ আশি সত্তর বলছে,
আশি ভাঙতি বলছে, সত্তর পঁচাত্তর এরকম আর কি। আর ইচ্ছা আছে কেমন হলে দিতে পারতেন এটা?
এই নব্বই পঁচানব্বই হলে বেশ বিক্রি করে।
নব্বই পঁচানব্বই দিতে পারেন, দশ পনেরো হাজার টাকা কম বলছে আসলে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, খুবই চমৎকার গরু দেখাতে পারলাম। একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার একটা গরু। যেই কটা গরু দেখছি সব কটাই দেখার মতো গরু, সুন্দর গরু। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
ভালো আছেন। আজকে গরু কটা আনছিলেন আপনি?
ভাই গরু নিয়ে আসলাম ছয়টা।
ছয়টা আনছিলেন।
জি
আহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, ছয়টা আনছিলেন, বিক্রি করা হয়েছে।
জি ভাই। ভাই বিক্রি দুইটা হয়েছে ভাই।
প্রতি হাটে কতগুলো গরু নিয়েছেন আপনি?
ভাই এই ছয়টা সাতটা করে নিয়ে আসি ভাই।
মানে আলহামদুলিল্লাহ আপনার কাছে থাকে। আচ্ছা তাহলে আমি ভাই নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, যেহেতু কুরবানি আপনাদের গরুর প্রয়োজন হতে পারে।
জি ভাই।
ভাই নামটা আগে বলেন, আপনার নামটা কি?
ভাই আমার নাম শাহিন।
শাহিন ভাই। সবসময় গরু ইনশাল্লাহ পাবে, এই যে চমৎকার গরু দেখতে পাচ্ছি, এই ধরনের গরু পাবে পাবে।
জি জি ভাই। জি ভাই, এভাবে এভাবে করে পাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এটার ওজন কতটুকু এবং কেমন চাচ্ছেন, আর পাটিরা কত টাকা দাম বলছে?
ভাই এটার ওজন সাত মনের কাছাকাছি, একটু কম আর বেশি।
জি জি,
এই পাটিতে দুইশো বলছে ভাই।
পাটি দুশো বলছে। আর আপনার ইচ্ছা আছে কত হলে দেওয়া যেত এটা?
জি ভাই। আমার ভাই ইচ্ছা আছে ভাই দশ।
এটা দশ হলে দিতে পারতেন মাশাল্লাহ।
জি ভাই।
আগে গরুটা একটু দেখাই, খুবই চমৎকার, কোনো খুঁত নেই, আপনার একদম কুরবানি পুজো পারফেক্ট একটা গরু বলতে পারে। আহ মাশাল্লাহ অনেক অসাধারণ একটা গরু। আহ আরেকটা গরু কোনটা আছে ভাই?
ভাই আর আছে ভাই, ওই আড়ে বান্ধা আছে ভাই, ওইদিকে বান্ধা আছে।
মানে ভিতরের দিকে আছে।
জি ভাই, ভিতরে আছে।
আচ্ছা এটা লাস্ট কত হলে দেওয়া যাবে আমাদের দর্শকের জন্য?
ভাই এটা লাস্ট দশ হলেই দেবো ভাই।
একদম ফিক্সড প্রাইস দশ হলে দেবেন।
জি ভাই,
আচ্ছা, যেহেতু গরু আপনার সবসময় থাকে, সুন্দর গরু থাকে, একটু মোবাইল নাম্বারটা আমাদের কাইন্ডলি দিয়ে দেবেন,
জি ভাই। ভাই মোবাইল আমার zero one nine three nine one five zero one double three.
যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, যোগাযোগ করুন।
প্রতি হাট ইনশাল্লাহ আসা হয়।
জি ভাই ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, ও সব জায়গায় থাকেন।
ডুগডুগি, শিয়ালমারি এবং বামন্দি সব জায়গায় পাবেন। জি ভাই,
দর্শক যেখানে যার সুবিধা হবে আপনারা যাবেন, নাম্বার দিয়ে রাখলাম, যোগাযোগ করবেন, আশা করি ভালো মানের গরু পাবেন একটু কম দামে। ভাই অনলাইন যারা নেবে, সামনে কুরবানি যাবেন একটু কমে রাখার জন্য, যাতে তারা কুরবানি করতে পারে ভালো হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমার এই কাকার কাছে দুইটা আছে মাশাল্লাহ, খুবই চমৎকার দুইটা গরু। কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা।
ভালো আছেন। তো কেমন চাচ্ছেন আপনি এটা?
এইটা এইটার দাম আছে দুইশো পঁয়ত্রিশ বাবা, দুই লাখ পঁয়ত্রিশ।
হুম, দুশো পঁয়ত্রিশ চাচ্ছেন, দুই লাখ পঁয়ত্রিশ। জি, ওজনটা একটু ধারণা দেবেন কতটুকু হতে পারে?
জি, ওজন সাত মন, সাত মন।
সাত মণ হবে। আচ্ছা, ওজন সাত মণ। আর পাটিরা এই মুহূর্তে কত টাকা দাম বলছে?
এই মুহূর্তে দাম হাইট দাম বলেছে দুইশো পাঁচ,
হাইস্টটা যেটা বলছে আর কি, দুশো পাঁচ দেওয়া যাবে না।
দেওয়া যাবে দেওয়া যাবে দুইশো পনেরো পনেরো হলে দেওয়া যাবে।
কত হলে দেওয়া দিতে পারতেন? দুশো পনেরো হলে, দশ হাজার কম বেশি আর কি বলছে।
হ্যাঁ,
আর প্রিয় দর্শক, এরপরে কিন্তু আরেকটা গরু আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ঝুটটুট গুলো, অসাধারণ একটা। ওইটা কেমন চাচ্ছেন? ছোট
ওইটা চাচ্ছে দুই লাখ বিশ হাজার, বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। কত হলে দেওয়া যেত ওটা?
ওইটা দুইশো হলে দেওয়া যাবে সোনা।
দুশো হলে দিতে পারতেন।
জি, গরু দুইটাই আনছি, কেব না একটা বিক্রি হয়নি, কেবলই আসছে, বাজার কম, বাজার।
আর কয়টা গরু আনছিলেন টোটাল আজকে? দুটো আনছেন, এখনো পর্যন্ত একটা বিক্রি হয় নাই। জি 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 জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। কয়টা আনছিলেন আজকে আপনি?
তিনটে নিয়ে এসেছিলাম, দুটো বিক্রি করে একটা আছে,
বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, দুইটা বিক্রি শেষ, একটাই আছে। এটার ওজন কতটুকু আসে?
ওই সাড়ে সাত মন মতন হবে।
সাড়ে সাত মণ। আর পাটিরা কত টাকা দাম বলছে এটা?
পাটে পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ চল্লিশ ভাঙতি বলছে।
পঁয়ত্রিশ পর্যন্ত হাইস্ট দাম উঠছে, চল্লিশ ভাঙতে বলছে। ইচ্ছা আছে কত হলে দিতে পারতেন এটা?
আমার ইচ্ছা আছে দুশো সত্তর সত্তর দিয়া, সত্তর
দুশো সত্তর হলে দিতে পারতেন। আহ দুশো সত্তর কি হবে এত
দেখা যান বাজার পাঁচজন তো দাম বলছে।
বাজারে পাওয়া যাবে? জি জি। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু মাশাল্লাহ লম্বা চড়াও ভালো, অসাধারণ একটা গরু, খুবই চমৎকার একটা গরু। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ আখতারুল।
সবসময় তো হাটে পাওয়া যাবে ইনশাল্লাহ। জি জি, আচ্ছা ঠিক আছে দর্শক, চলুন আমরা আরো দু একটা গরু দেখাই আপনাদেরকে। অসাধারণ অসাধারণ গরু আছে। এর তো শিংটা দেখতে পাচ্ছি অন্যরকম। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
খুব ভালো আছেন মাশাল্লাহ। আপনার তো একটু ব্যতিক্রম দেখছি গরুটা, সবার শিং উঁচুর দিকে, আপনার শিং বেকার দিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দেখা।
মাশাল্লাহ, এই দেখতে অন্যরকম লাগছে। দর্শক আগে মাথাটা দেখায়, শিংটা দেখায়, এরপরে বডি থেকে শুরু করে সবকিছু দেখাবো।
হ্যাঁ, হুম, পঁচিশ দুশো।
চাচ্ছেন কত এটা আপনি? দুশো পঁচিশ চাচ্ছেন।
জি, ক্রেতারা আশি,
আর ক্রেতারা কত টাকা দাম বলছে? আশি বলছে। আহ ইচ্ছা আছে কত হলে দিতে পারতেন এটা?
দুই লাখ মতন।
দুই লাখ মতো। আচ্ছা ওজনটা একটু দাঁড়া দেবেন, একটু অ্যাকুরেট দেন ভাই। অনেকে বলে ভাই পনেরো বিশ হয়, অনেক ব্যবসায়ীরা বলে
এখন না, সাত মন সাড়ে ছ মন এইভাবেই, উনিশ বিশ একটু হতে পারে।
উনিশ বিশ হতে পারে ভাই, কিন্তু পনেরো বিশ তো হবে না।
না না,
সাত থেকে সাড়ে সাত মণ,
সাড়ে ছয়, ছয় সাড়ে ছয় মন থেকে সাত মন।
সাড়ে ছয় মনের নিচে কখনো আসবে না ইনশাআল্লাহ।
না না,
আচ্ছা ঠিক আছে, লাস্ট দাম বললেন কত?
লাস্ট না দুশো
হ্যাঁ লাস্ট দাম দুশো। জি প্রিয় দর্শক, এটা হচ্ছে বেচা বিক্রি, যেটা করতে পারবে সেটাই বললো।
বেচা।
আনছিলেন কয়টা আজকে আপনি?
এনেছি চারটি, দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
বিক্রি হয়ে গেছে দুটা। আমার বাইরে চেনে রাখেন, আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। নামটা একটু বলে দেন তাহলে।
নাম মোহাম্মদ বকুল মিয়া।
বকুল মিয়া, এক নামে চিনবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গরু তো না একেবারে চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি। এটা তো সাইয়াল তো মনে হয় হান্ড্রেড হান্ড্রেড।
জি ভাই, সায়াল হান্ড্রেড। জি ভাই,
হ্যাঁ, কেমন ওজন হতে পারে এটা?
নয় মন।
নয় মণ।
জি
মাশাআল্লাহ। গরু যে কটা দেখাচ্ছি প্রিয় দর্শক, আসলে আপনারা এই হাটে সরাসরি না আসলে বুঝতে পারবেন না এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। আপনাদেরকে দাওয়াত করছি একবার হলেও এই সোমবারের ডুগডুগি বাজারটা ঘুরে যাবেন। আশা করি আপনারা কম দামে ভালো মানের গরুগুলো পাবেন। চাচ্ছেন কত ভাইটা?
ভাই, এটা চাওয়া দাম আড়াইশো,
আড়াইশো চাচ্ছেন। আহ ক্রেতারা কত বলছে এই মুহূর্তে?
পাঁচ দশ,
হাইস দশ, দশ উঠেছে।
হাইস দশ।
আচ্ছা কেমন ইচ্ছা ছিল, টার্গেট ছিল কতটুকু?
জি, বিশ হাজার হলে।
বিশ হলে দিতে পারতেন।
জি,
মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস একেবারে।
ফিক্স না, ওর থেকে একটু দামাদারি আছে।
জি একেবারে ফিক্সড প্রাইস, দুই এক হাজার টাকা কম বেশ, মানে সীমিত আর কি,
হ্যাঁ, সেটা সীমিত ইয়া করার।
ছাড় দেওয়া যাবে আর কি।
জি,
আচ্ছা ভাই নামটা কি?
আমার নাম ইয়াসিন আলী।
হাটে কি সবসময় গরু পাবে আপনার কাছে দর্শকরা?
জি, সব সময় পাবেন।
পাবে। কয়টা আনছিলেন আজকে?
যা, আজকে দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি আর একটা আছে ভাই।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখছি। তো ভাই একটা কথা অবশ্যই দিতে হবে, যেহেতু কুরবানি তো অনেক দর্শকরাও আছেন, কেউ যদি নিতে চায় যতটুকু কমিয়ে রাখা যায় সেটা কিন্তু চেষ্টা করবেন আর কি।
জি অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলে দেন।
Zero one eight five seven সতেরো আটষট্টি পঁচানব্বই।
শুধু কি ডুগডুগি বাজার করে না শিয়ালমারি ডুগডুগি
না, শিয়ালমারি, ডুগডুগি, নয় মাইল, আলমডাঙ্গা সব করি ভাই।
সব জায়গায় দর্শক যোগাযোগ করবেন, যেখানে আপনাদের সুবিধা হয় সেই জায়গায় গিয়ে আপনারা কিন্তু তার কাছ থেকে বাইরের কাছ থেকে গরু নিতে পারবেন।
জি,
যদি গরু নাও থাকে আপনারা তার সাথে যোগাযোগ করে গরু দিতে পারবেন ইনশাল্লাহ, পর্যাপ্ত গরু দিতে পারবেন।
দিতে পারবো ভাই, অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আল্লাহ রাখে ভালো, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন তো মাশাল্লাহ। সাইওয়াল তো এটাও ওজন কতটুকু এটার?
জি, তা আট মন হবে।
মাশাল্লাহ আট মণ হবে।
জি,
আহ চাচ্ছেন কত আপনি?
গাছ আছে দুইশো আশি,
আর দাম এই মুহূর্তে কত টাকা উঠছে?
বিশ পঁচিশ এরম বলছে।
বিশ পঁচিশ দেওয়া যাবে না মনে হয়।
না না,
কেমন হলে আসলে ছাড়া যেত গরুটা?
পঁয়ত্রিশ পর্যন্ত হলেই ছাড়ব।
হাইস্ট পঁয়ত্রিশ হলে আপনি দিতে পারতেন মাশাল্লাহ। আনা হয়েছিল কটা? একটাই?
একটা।
একটাই। মাশাল্লাহ, গরুটা অনেক চমৎকার একটা গরু, যেটা হচ্ছে দুই পঁয়ত্রিশ হলে এই চমৎকার গরুটা কিন্তু আসলে আপনারা পেতেন। প্রিয় দর্শক, দু একটা বক্সার দেখতে পাচ্ছি, সে বক্সার দেখলে আপনারা বুঝতে পারবেন যে বক্সার কাকে বলে। দেখুন গরুটা দূর থেকে দেখুন, আমরা আস্তে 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 গরুটার কোলে যাচ্ছি এবং গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি চমৎকার একটা গরু উঠছে এই ডুগডুগি বাজারে। আমি নাম্বারগুলো দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এ কি হাটের সেরা নাকি আজকে?
মানে এর যে গঠনটা, এই গঠনের গরু তো ভাই একটাই আছে মনে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
হ্যাঁ, এটা কি সাইওয়াল তো নাকি? সাইওয়াল গরু মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে এটার?
ওজন কটুক আছে আমরা তো চাষি মানুষ, আমরা বলতে পারবো না।
এই তো ওই আপনি আপনার বাসার গরু এটা?
ও হ্যাঁ, বাসার গরু।
মাশাআল্লাহ। তাহলে কতদিন যাবত ছিল আপনার খামারে?
আমার গরুর দাম দিয়েছি চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার দাম দিচ্ছেন মাশাআল্লাহ।
বিশ হাজার। হুম।
তাহলে ওজনটা একটু ধারণা দিতে পারছেন না?
তেরো মণ ওজন আছে, তেরো মণ হবে।
তেরো মণ হবে? মাশাআল্লাহ। আমার এক ভাই বললো এটা যে তেরো মণ আছে। দর্শক গরুটা আমরা দেখাচ্ছি, একটু ফিক্স প্রাইস বলে দেবো, সাথে নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ গরুটা তেরো মণ ওজন আছে, ডাবল বডি, দেখতে সুন্দর, মাস অসাধারণ। আচ্ছা এটার চাচ্ছেন?
আমাদের বোনের সাথে কথা বলো।
আচ্ছা বলেন ভাই, আপনি বলেন, চাওয়া দাম তো বললেন, কত হলে দেওয়া যায় এবং ক্রেতারা এই মুহূর্তে কত টাকা দাম বলছে এটার?
হুম, তিনের ওপর বলছে।
তিনের উপর দাম বলছে, তবে দেওয়া যাবে না মনে হয়।
না না না,
ইচ্ছা আছে কত হলে দিতে পারতেন এটা?
ওই যে তিনশো সত্তর।
তিনশো সত্তর। তা ওজন হিসেবে তো অনেক হয়ে যাচ্ছে না একটু?
এ গরু ওজনে তো বিক্রি হয় না, শখের গরু ওই আর কি।
এখন শখের গরু অনেক শখে পালন করছেন কুরবানি উপলক্ষে, এখন একটু সেটা চাচ্ছেন নাকি যতটুকু যতটুকু হয়।
হ্যাঁ জি জি জি, ওই
দর্শক গরুটা অসাধারণ একটা গরু। আহ ভাই নামটা কি তাহলে?
সুজন নাম।
সুজন নাম। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা তাহলে বলে দেন আপনার।
Zero one nine one two আঠারো বারো সাতাশি।
দর্শক মোবাইল নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে এই চমৎকার তেরো মণ ওজনের এই গরুটা নিতে পারবেন। গলার ঝুলপি দেখুন এবং সবকিছু অসাধারণ একটা গরু। বাসায় আরো কি এই ধরনের গরু তিনটে আছে? এর থেকে বড় সাইজ হবে না এরকমই?
না এরকমই
এরকমই। তো যাক আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে নাম্বারটা দিলেন হোয়াটসঅ্যাপ ইমো কি আছে?
ওই আর কি। না না, নাম্বারই
কেউ যদি দেখতে চায় অনলাইনে দেখানোর সুযোগ আছে কিনা কোনো মাধ্যম দিয়ে?
না না।
আছে, আমাদের হাসানের নাম্বার দেওয়া আছে।
ওনার মাধ্যমে দেওয়ার পর দেখানো যাবে, কোনো পার্টিতে আগ্রহ করে
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেখানো যাবে।
দেখানো যাবে
হ্যাঁ, এই কেষ্টপুরের হাসান ব্যাপারী।
হাসান ব্যাপারে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, মোটামুটি এই ডুগডুগি বাজারে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই চমৎকার চমৎকার গরু। সপ্তাহে একদিন এই হাটটি হয়, আপনারা দাওয়াত করলাম, আসবেন এই হাটে ঘুরে যাবেন ইনশাল্লাহ। আশা করি অসাধারণ গরু পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।